মাশাআল্লাহ, মেহেদি ভাইয়ের বিশাল দুটা গরু বিক্রি হয়ে গেল মাত্র। ভাই রে ভাই, পুরো জোড়া।
আরে এটা বড় গরু
ওরে ভাই,
রিপন ভাই, সানডে আমি রিপন ভাই টিভি এলাম।
ভাই রে ভাই, জুয়েল ভাই আপনাকে ধন্যবাদ। অনেক চাইব না। এই ডাকে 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 ডাকে। ভাই রে ভাই, ভাই এটা কি ভাই, এটা কি ভাই, ভাই এটা কি বেচছে ভাই, বিশাল।
আচ্ছা আচ্ছা ভাই ভাই সাইড দেন ভাই, সাইড দেন, সাইড দেন, একটু সাইড দেন।
ভাই রে ভাই, বিশাল দুটা গরু, হাতির মতো দুটা গরু বিক্রি হয়ে গেল মাত্র।
আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ বয়া বস
আরে হেনে নিতেছস কেন তারা? এই বেটা হেনে থামা।
বৈশা বললো বিশাল গরুটা উঠছে গেছে, গরু উঠছে গেছে। সরি সরি সরি, আমার সাউন্ড অফ হয়ে গেছে, খেয়াল করি নাই। আহ বিশাল বিশাল গরু দুইটা মেহেদি ভাইয়ের বিক্রি হয়ে গেল সম্ভবত চোদ্দ লাখ। কত বেচেছে ভাই? চোদ্দ লাখ। চোদ্দ লক্ষ টাকায় বিশাল দুটি গরু বিক্রি হয়ে গেছে, একদম হাতি। ওরে ভাই,
এই যে এই যে এদিকে আন।
ভাই রে ভাই,
তাহলে ঘুরাই আন তুই বয়, হেন্দা আইব না এটা হেন।
ভাই রে ভাই, এটা কি চোদ্দ লাখ টাকায় বেচা হয়েছে এই গরু দুটা। মাশাআল্লাহ। ভাই রে ভাই, গরু না হাতি।
বাস বাস, হেনে রাখ, হেনে রাখ।
ভাই রে ভাই, পুরো হাতির মতো দেখতে দেখেন। চোদ্দ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল বিশাল দুটি গরু।
কালিম, কালিম, হ্যাঁ কালিম, গাড়ি আহু উড়াইতে পারলে উড়া, মনে হলে থাক, পর উড়া মই থাকলে।
বিশাল দুইটা বলদ গরু চলে যাচ্ছে। ভাই রে ভাই, দুইটা সুবিশাল গরু চোদ্দ লক্ষ টাকা।
লাভ দেয় সামনে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। এই পরে তুই সর। এই ঢুকতে দেখাবি। আরে সৈকত মামা, এই জায়গা যদি গরুটা বইয়া পড়ে।
বিশাল দুটা গরু বেচে।
সৈকত হাসিল কার কাছে হাসিল?
এই ব্যাপারীটা ঘুমাবেন না, কিছুক্ষণ পরে কিন্তু সকাল হয়ে যাবে। এই ব্যাপারীটা ঘুমাবেন না।
ওখানে কেউ নাই ভাই, গাড়িতে উঠে দিয়ে আপনি চলে যান একটু।
আল্লাহ।
দোকান থেকে।